আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আলিফাস ওয়ার্ল্ড, আর এখান থেকে তোমাদের গাউনের কালেকশন দেখিয়ে দেবো। এগুলোর প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। ওকে, তো ফার্স্টে আমরা এই প্রিন্টে শুরু করবো ভাইয়া। এই যে এইটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু পিওর জর্জেটের মধ্যে থাকবে। এটা নেকের পশনে কিন্তু প্লেন করা থাকবে, হাতে স্মোকি করা পাচ্ছ। আর এখানে এত বেশি ঘন করে কুচি করা থাকছে, এটা পুরোটাই কিন্তু ক্র্যাপ করা থাকবে। আর সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ, আর ইনার অ্যাড করা থাকবে, তাই না ভিতরে ভাইয়া?
জি, ইনার
প্রত্যেকটার ভিতরে কিন্তু ইনার অ্যাড করা পাবে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে কত?
লং থাকবে চুয়ান্ন,
লং থাকবে চুয়ান্ন। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। সেম প্রিন্টের মধ্যে অনেকগুলো কালার আসছে। একটা থাকছে অলিভ কালারের মধ্যে, এটার বেস কালার থাকবে ব্ল্যাক, আর উপরে প্রিন্টগুলো চেঞ্জ হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে গ্রিন কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা এত বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র ছশো টাকা করে। এগুলা মার্কেটে কিনতে গেলে কিন্তু হাজার বারোশো টাকা করে প্রাইস নেবে। আর কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে, এগুলা থাকবে অ্যালেক্সের মধ্যে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে ক্যাপ করা থাকবে, সাথে বাটন ওয়ার্ক করা পাচ্ছ। এগুলোরও কিন্তু হিউজ ঘের থাকবে, লং থাকবে বাহান্ন থেকে চুয়ান্ন। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট একটা থাকছে, কয় পিস নিতে হবে ভাইয়া?
সর্বনিম্ন তিন পিস।
আচ্ছা, এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলে কিন্তু তোমরা এই প্রাইসে পাবে। আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু বাড়বে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইরা বলে দেবে। নেক্সট ওয়ান দেখে দেবো। আর প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা আলাদা করে অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। নেক্সট একটা থাকছে, এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি রানিং একটা প্রিন্ট। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। নেক্সট একটা থাকছে পার্পেল কালারের মধ্যে। ওয়াও, অনেক সুন্দর কিন্তু এই কালারটা। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট একটা থাকছে, আর প্রত্যেকটারই কিন্তু হিউজ পরিমাণে ঘের পাবে তোমরা। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস সেম। এই যে, আর প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, মানে এগুলো তোমরা চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত পরতে পারবে। লং থাকবে বাহান্ন থেকে তিপ্পান্ন পর্যন্ত, চুয়ান্ন পর্যন্ত। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা তোমরা মিষ্টি কালারের মধ্যে পাচ্ছ, সেম ভাবে উপরে খুব সুন্দর করে টেকেন করা থাকবে, কোমরে ঘন করে কুচি পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফাস ওয়ার্ল্ডে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।